এক জঙ্গলে এক নদীর পাড়ে এক নিম গাছ ছিল। সেই নিম গাছে কতগুলি বুলবুলি পাখি এসে ওই নিম ফল খেত। একদিন এক বাঁদর ওইখানে এসে হাজির হয়। তখন বাঁদরটি ভাবতে লাগলো,
এই ফলগুলি নিশ্চয়ই খুব সুস্বাদু এবং মিষ্টি, তাই বুলবুলিরা খুব মহানন্দে খাচ্ছে।
এই বলে বাঁদরটি যখন নিম গাছে ওঠে, তখনই একটি নিম ফল পেড়ে যখনই খায়,
ইস, এই ফলগুলি এত তেতা, হে ভগবান, বুলবুলিরা কি করে খায়? নিশ্চয়ই ওরা খুব বোকা। এই জঙ্গলে শুধু আমি একাই বুদ্ধিমান, তাই আমাকে কিছু একটা করতে হবে। ওরা যা বোকা, ওদের দ্বারা কিছুই হবে না। আমি ওদেরকে কিছু পরামর্শ দেব।
এই বলে বাঁদরটি ওই গাছে ওর ঘর বানিয়ে থাকে। তখন ওইখানে বুলবুলিরা আসে।
আমি তো তোমাদের জন্য অপেক্ষা করছিলাম, তাই তো আমি এখানে এতক্ষণ ধরে বসে আছি। আচ্ছা বুলবুলি, তোমরা এই নিম ফলগুলো এত তেতো, তাই তোমরা খাও কি করে? তোমরা জানো নদীর ওই পারে কত সুন্দর সুন্দর মিষ্টি ফলের গাছ আছে, তোমরা ওগুলো কেন খাও না? কিন্তু বান্দর ভাই, আমাদের পূর্বপুরুষরা এগুলোই খেতে বলেছে। তোমাদের পূর্বপুরুষরা খুব বোকা ছিল, তাই এই ফল খেতে বলেছে। ঠিক আছে বান্দর ভাই, আজ থেকে আমরা ওই ফলই খাবো।
এই বলে বুলবুলিরা ওখান থেকে চলে যায়। তখনই গাছটি বলে, বাঁদর ভাই, তুমি এটা কি করলে আমার সাথে?
পার্ট 2 দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও।